সালে ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের ৮ তারিখে দেখো যে সাবজেক্টগুলো রয়েছে, সমাজ বিজ্ঞান পঞ্চম পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র, পদার্থ বিজ্ঞান পঞ্চম পত্র, মার্কেটিং পঞ্চম পত্র, এই যে চারটা সাবজেক্ট রয়েছে, এই চারটা সাবজেক্টের এই স্পেশাল লাইভ ক্লাস নিয়ে আজকে হাজির হয়েছি Razu Academy থেকে। সো আমরা ফেসবুক লাইভের মাধ্যমে তোমরা আমাদের এই ক্লাসটি দেখতে পাচ্ছ। একেবারে স্পেশাল যে লাইভ ক্লাসটা আমরা নিব, যে শর্ট সাজেশনটা দিব আমি প্রত্যেকটা সাবজেক্টেরই সুপার A+ suggestion রয়েছে এবং শুধু পাশ করার শর্ট সাজেশন রয়েছে আমাদের সাজেশন থেকে। ঠিক আছে, আমাদের এই সাজেশনটা যারা এক রাত পড়াশোনা করবে তারা এক রাত পড়াশোনা করে সহজেই কিন্তু পাশ করতে পারবে। সো এর বাইরে আর কিন্তু তোমাদের আর কোনো পড়াশোনা করতে হবে না। সো এই প্রশ্নগুলো তোমরা যদি আজকে রাতে মেকআপ করো তাহলে কিন্তু আর তোমাকে পড়তে হবে না। ঠিক আছে, সো যে যেখান থেকে আমাদের স্পেশাল লাইভটি দেখতে পাচ্ছ অবশ্যই তোমরা লাইভটি শেয়ার করে দাও, আর তাহলে আমরা কিন্তু আরো বেশি বেশি কিন্তু অনুপ্রাণিত হব যে তোমাদের ক্লাস করার আগ্রহ রয়েছে। ঠিক আছে, সো আমি একটু আমার গ্রুপে শেয়ার করে দিচ্ছি, সো যাতে সবাই আমাদের সাথে যুক্ত হতে পারে। ঠিক আছে, সো তোমরা অবশ্যই যারা লাইভটা দেখবে অবশ্যই শেয়ার করে দিবে। ঠিক আছে, এই লাইভের মাধ্যমেই কিন্তু একেবারে স্পেশাল লাইভ ক্লাস আমি বলতেছি, কারণ আমরা ফ্রিতেই তোমরা কিন্তু এই ক্লাসগুলো কিন্তু পাবে, যেটা আগে কখনোই দেওয়া হয়নি। ঠিক আছে, তো চলো আমরা লাইভটা যেহেতু শুরু হয়ে গেছে আমরা ক্লাসটা স্টার্ট করে দিচ্ছি। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে? ওকে, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ঠিক রয়েছে। সো ফার্স্টে আমরা কোন সাবজেক্টের সাজেশনটা আমরা দিব তোমরা একটু কমেন্ট করবে। সো এখানে সাবজেক্ট রয়েছে ৮ তারিখে সমাজ বিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, মার্কেটিং। যে সাবজেক্টে তোমরা কমেন্ট করবে আমি সেই সাবজেক্টটা কিন্তু দিয়ে আজকের লাইভ ক্লাসটা শুরু করব। সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্র, পদার্থবিজ্ঞান এবং মার্কেটিং পঞ্চম পত্র রয়েছে। সো এই সাবজেক্টটা রয়েছে। কোন সাবজেক্ট আমরা লাইভ ক্লাসটা করাবো তোমরা একটু কমেন্ট করে দাও। সো আমি কমেন্টের উপরেই ভিত্তি করে কিন্তু সেই সাবজেক্টটার কিন্তু আজকের স্পেশাল লাইভটা শুরু করব। ঠিক আছে, অবশ্যই একটা দ্রুত কমেন্ট করে দাও, আমরা সেই কমেন্টের উপরেই আমরা ক্লাসটা শুরু করব। ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে যেহেতু জানাই রয়েছে, যে নতুন করে আসলে কিছু বলার নেই। ওকে, আমাদের রয়েছে মার্কেটিং সাবজেক্টের জন্য আমাদের শুরুতে বলা হয়েছে। চলো আমরা মার্কেটিংটা শুরুতে দেখে নিচ্ছি। তো এখানে মার্কেটিং যে সাবজেক্টটি রয়েছে এইটা হচ্ছে, যদি আমরা একটু দেখি, মার্কেটিং 13-01 পঞ্চম পত্র সাবজেক্ট। সো আমরা পঞ্চম পত্র সাবজেক্ট সাজেশনটা দিচ্ছি বিবিএস গ্রুপের। সো এখান থেকে মার্কেটিং পঞ্চম পত্র যাব।
তো মার্কেটিং এর পরে তোমরা কোন সাবজেক্টের শর্ট সাজেশনটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। এখানে সাবজেক্ট রয়েছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান। সো যেটা তোমরা কমেন্ট করবে আমি সেই সাবজেক্টটাই কিন্তু এখানে তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিব। ওকে, তো চলো এখানে দেখো সুপার A+ সাজেশন, আরেকটা শুধু পাস করা শর্ট সাজেশন রয়েছে, তোমরা দুটাই দিয়ে দিচ্ছে। দেখো সুপার A+ সাজেশনে দেখো যে মার্কেটিং সাবজেক্টটা রয়েছে, এখানে আমাদের A+ তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবে, আর কিছু করতে হবে না। ওকে, যে ক বিভাগে রয়েছে দেখো 30টি প্রশ্ন রয়েছে, এটা 30টা প্রশ্ন স্ক্রিনশট দিয়ে নাও। আর যেটা শুধু পাস করার সাজেশন দেখো আমি দিয়েছি অনলি 12টা কোশ্চেন, আসবে পরীক্ষায় 12টা, আমি দিয়েছি 12টা প্রশ্ন। সো এই 12টা প্রশ্ন তোমরা কভার করো, তাহলে আর কিন্তু লাগবে না, ঠিক আছে। এরপর রয়েছে খ বিভাগে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও। খ বিভাগে রয়েছে 24টা প্রশ্ন, এখানে 2020 সাল থেকে 2 3 5 পড়লে একটা 100% পাবে। এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে পরে তোমরা এটা পড়াশোনা করবে। এরপর খ বিভাগে রয়েছে 12টা প্রশ্ন, দেখো শুধু পাশ করার যে সাজেশনে মাত্র 12টা প্রশ্ন, আর পরীক্ষা থাকবে 8টি প্রশ্ন। দেখো আমরা জাস্ট কয়টা বেশি দিয়েছি, 4টা প্রশ্ন কিন্তু বেশি দিয়েছি। সো এখানে 4টা প্রশ্ন কিন্তু অনেক বেশি প্রশ্ন নয়, ঠিক আছে। সো তোমরা এগুলো কভার করলে কিন্তু আর কিছু লাগবে না। ওকে, জাস্ট কভার করে দাও, আর তাহলে কিন্তু এনাফ, আর কিছু লাগবে না। ওকে, তো দেখো ফ্রি লাইভ ক্লাস আমি একটু দিচ্ছি, free live class new page. Okay, দেখো তো আমাদের অনেকে কমেন্ট করতেছেন, আমরা সবারই কমেন্টের রিপ্লাইগুলো দিব। অনেকে কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ স্যার কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো ভালো থাকার কারণে কিন্তু আমরা স্পেশাল লাইভ ক্লাসটা কিন্তু তোমাদেরকে উপহার দিচ্ছি, ঠিক আছে। সো একদম এই সাজেশনটা কভার করলে কিন্তু তোমরা ফুল কমন পেয়ে যাবা, আর এক্সট্রা কোনো কিছু পড়া লাগবে না। ওকে, দেখো এখানে খ বিভাগে আমি দিয়েছি 12টা প্রশ্ন, পরীক্ষা আসবে 8টি প্রশ্ন, জাস্ট দাগিয়ে নাও আর স্ক্রিনশট দিয়ে নিবা। আর শুধু পাশ করার এখানে রয়েছে 24টা, এখান থেকে কমিয়ে কিন্তু দেওয়া হয়েছে মাত্র 12টা প্রশ্ন। সো এই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি নয়, যেটা এক রাত পরেই কিন্তু কভার করা সম্ভব। আর যেটি কিনা আমি আমার যে দীর্ঘ 12 বছর অভিজ্ঞতা দিয়ে আমি এই সাজেশনটা কিন্তু তৈরি করে ফেলেছি। ওকে, এবার আসো গ বিভাগের সাজেশনে। গ বিভাগে রয়েছে মোট 21টি প্রশ্ন, পরীক্ষা আসবে 8টি প্রশ্ন, লিখতে হবে 5টি প্রশ্ন। দেখো এখান থেকে আমি দিয়েছি। সো এই 11 এবং 17 নম্বর প্রশ্ন পড়লেই তুমি কিন্তু অনায়াসে একটা কভার মানে কমন পাবে 100%। সো কে কোথায় থেকে লাইভটি দেখছো, তোমাদের কোন সাবজেক্টের শর্ট সাজেশন প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে সেই সাবজেক্টটার কিন্তু নেক্সট এরপরে আমরা সেই সাবজেক্টের সাজেশনটা দিয়ে দিব। ওকে, তাহলে এখান থেকে দেখো গ বিভাগে 21টি প্রশ্ন রয়েছে এবং খ বিভাগে মাত্র আমরা দিয়েছি 12টা। 21টা থেকে কমিয়ে আমি দিয়েছি মাত্র 12টি কোশ্চেন। সো এই 12টা প্রশ্ন তুমি যদি আজকের রাতটা কভার করো ইনশাআল্লাহ তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাকে আর কোনো কিছু এক্সট্রা করে পড়ার প্রয়োজন পড়বে না। সো এই 12টা প্রশ্ন তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও, আর এর বাইরে কোনো কিছু পড়তে হবে না, ঠিক আছে? তো কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছ, আমি অনেক কষ্ট করে কিন্তু তোমাদের এই সাজেশন যেগুলো আমি তৈরি করেছি, যেগুলো কিন্তু ফ্রি করে দিচ্ছি, যেটা কিন্তু বাংলাদেশে আর কেউ তোমাদের এভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পেইড সাজেশন দিবে না, ঠিক আছে? সো নেক্সট আমরা সাবজেক্টে চলে যাচ্ছি পদার্থ বিজ্ঞান পঞ্চম পত্র। সো পদার্থ বিজ্ঞান পঞ্চম পত্রের পরে সমাজকর্ম এবং সমাজ বিজ্ঞান থাকবে, আমরা এক এক করে দেখাবো। তো আমরা চলে যাচ্ছি। তাহলে এই দুটো সাবজেক্ট তোমরা জাস্ট আমি একটু ছোট করে ধরতেছি, আর লাইভ ক্লাসটা যেহেতু তোমরা এটা পুরোটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এই যে দেখো সমাজ যে মার্কেটিং পঞ্চম পত্র যেটি রয়েছে স্ক্রিনশট দিয়ে নাও, আর এটাও একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পড়াশোনা করো, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে না। ওকে, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আমি চলে যাচ্ছি পদার্থবিজ্ঞান পঞ্চম পত্রে। একটু ব্যাগে আসতে হবে। তো এখান থেকে আমরা বিএসসি গ্রুপে চলে যাব, বিএসসিতে। এখান থেকে আমরা পদার্থবিজ্ঞান পঞ্চম পত্রতে আসবো। দেখো পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র এখানে আসার পরে এখানে রয়েছে শুধু পাশ করা শর্ট সাজেশন। আমরা শর্ট সাজেশনে ক্লিক করে দেবো, super A plus suggestion, then এখান থেকে শুধু পাশ করা শর্ট সাজেশন। দেখো এই সাজেশন আমরা যদি শুরুতে আসি, দেখো আমাদের যে সুপার এ প্লাস সাজেশনটা রয়েছে এখানে ক বিভাগে রয়েছে 30টা প্রশ্ন, আর যেটা পাশ করার সাজেশন রয়েছে মাত্র রয়েছে কিন্তু 21টি প্রশ্ন। সো এই 30টা আর 21টা প্রশ্ন কভার করলেই কিন্তু এনাফ, তোমাকে আর এক্সট্রা করে কোনো প্রশ্ন পড়তে হবে না। আর এগুলো বললে তোমার পাস মার্ক হয়ে যাবে, যেটা আমার 12 বছরের অভিজ্ঞতার আলো মানে অভিজ্ঞতা দিয়ে প্রশ্নটি যে সাজেশনটা রয়েছে একদম কভার করা হয়েছে। দেখো আমরা দেখে নিচ্ছি ক বিভাগে 21টি প্রশ্নের মধ্যে গ, ঘ, উম এই তিনটা বললে নিশ্চিত 100% তোমরা একটা কিন্তু কমন পাবে, বোর্ড কোনো মিস্টেক করবে না, ঠিক আছে? সো এখান থেকে আর তোমরা যারা আমাদের কাছে সাজেশন নিয়েছো গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে গেলে তোমরা কিন্তু দেখতে পাবা যে তুমি যে সাবজেক্টগুলো Razu Academy র কাছ থেকে সাজেশন নিয়েছো সেগুলো দেখতে পারবে। আর এই সাবজেক্টগুলো যারা নিতে চাবে অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনটা পারচেজ করে নিবে। ওকে, দেখো আমরা পঞ্চম পত্রের আমরা চলে যাচ্ছি এবার খ বিভাগে। খ বিভাগে দিয়েছি মাত্র 19টি প্রশ্ন। এর মধ্যে দু ধরনের অংশ রয়েছে, একটা হচ্ছে অ্যাটমিক্স ফিজিক্স যেটা পারমাণবিক পদার্থবিজ্ঞান, আর একটা রয়েছে কোয়ান্টাম বলবিজ্ঞান, অর্থাৎ সাবজেক্টটার নামই কিন্তু রয়েছে পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র। ওকে, তো এখান থেকে 9টা প্রশ্ন তোমরা এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও, আজকের রাতটা শুধু কভার করো, আর লাগবে না, একদম ফাইনাল সাজেশন। কোয়ান্টাম মেকানিক্স থেকে এই 10টি প্রশ্ন দেওয়া হয়েছে, সো তোমরা এই 10টা প্রশ্ন পড়বে। আর শুধু পাশ করার সাজেশনে খ বিভাগে রয়েছে টোটালি 16টা প্রশ্ন, যেটা অ্যাটমিক ফিজিক্স থেকে 7টি প্রশ্ন দেওয়া হয়েছে 2020 সাল থেকে 2, 3, 4, 5 এই 4টা প্রশ্ন, আর 19 সাল থেকে 4, 6 এই 2টা প্রশ্ন, 18 সাল থেকে 5টা প্রশ্ন, এই হচ্ছে 7টা প্রশ্ন। সো এই 7টা কভার করলে ইনশাল্লাহ তুমি কভার পেয়ে যাবা, ঠিক আছে। আর যাদের যাদের কোনো সাবজেক্ট প্রয়োজন হবে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করো। অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি, তাই মানে লাইভ স্ট্রিমটা করতেছি, তোমরা দেখতে পাচ্ছ এই শীতের মধ্যে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, ডাবল টাচ করলে স্ক্রিনটা আমার ভিডিওটাতে কিন্তু লাইক হয়ে যাবে। তো এখান থেকে তোমরা তাহলে এই 7টা প্রশ্ন পড়লে হয়ে যাবে। দেখো পরীক্ষায় 8টা প্রশ্ন আসবে, দিয়েছি মাত্র 16টা, এক গুণ বেশি, এর থেকে কমে সাজেশন কিন্তু আর হয় না, ঠিক আছে, যেটা কিন্তু একেবারে পিওর স্পেশাল সাজেশন। ওকে, এরপর আসো কোয়ান্টাম বলবিদ্যাতে 9টা প্রশ্ন দিয়েছি। সো 9টার মধ্যে 20 সাল থেকে 6, 7, 9, 19 সাল থেকে 4, 7, 9, আর 17 সাল থেকে 9, 14 সাল থেকে 6-এর ক, 7-এর গ। সো এই প্রশ্নগুলো দিয়েছি, এগুলো তোমরা কভার করলে আর লাগবে না। এরপর আসো গ বিভাগে। দেখো গ বিভাগটাতে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি, গ বিভাগটাতে অনেক বেশি প্রশ্ন থাকে, জানো 8টা প্রশ্নেরই প্রত্যেকটারই ক খ কিন্তু পার্ট রয়েছে, তোমরা কিন্তু জানো যে এখানে প্রত্যেকটারই ক এবং খ এরকম পার্ট রয়েছে, যেটা কিন্তু অনেক বেশি প্রশ্ন, যেখানে টোটালি প্রশ্ন থাকবে 16টা। তো আমি দিয়েছি কয়টা, 18টা প্রশ্ন, মানে যে কয়টা প্রশ্ন আসবে তার তুলনায় 2টা বেশি। এটা কিন্তু একেবারেই শর্ট সাজেশন, যারা অনেকে মনে করে যেটা আসলে অনেক বেশি হয়ে গেছে, আসলে সে কখনো পড়াশোনাই করেনি, কারণ এত শর্ট সাজেশন থেকে পরেও যদি বলে কম হয়েছে তাহলে আসলে সে কিচ্ছু করেনি। ওকে, দেখো তাহলে গ বিভাগ থেকে আমরা অ্যাটমিক ফিজিক্স থেকে দিয়েছি আমি 2020 সাল থেকে 10, 11, 12 এই তিনটা প্রশ্ন পড়লে সে অন্তপক্ষে একটা প্রশ্ন কমন পাবে, এবং 13, 14 যদি পড়ে তাহলে সে আরও একটা কমন পাবে, অর্থাৎ দুইটা প্রশ্ন কিন্তু তার হয়ে গেল আর যে গ বিভাগ থেকে, ঠিক আছে। সো এটা অ্যাটমিক ফিজিক্স পড়লে হয়ে গেল এই প্রশ্নগুলো, ঠিক আছে। আর যেটা শুধু পাশ করার শর্ট সাজেশনটা ছিল, এখানে ছিল 10টা প্রশ্ন, তার মধ্যে 20 সাল থেকে পড়তে হবে 10, 11, 12 আর 13, 14 এই দুইটা প্রশ্ন, আর 19 সাল থেকে 10, 13 খ, 14 খ পড়তে হবে, 18 সাল থেকে 12, 17 সাল থেকে 17 খ।
আর কোয়ান্টাম মেকানিক্সে যদি আমরা চলে আসি, কোয়ান্টাম মেকানিক্সে টোটালি 8টা প্রশ্ন দেওয়া হয়েছে। সো এই 8টা প্রশ্ন পড়লেই কিন্তু হয়ে যাবে। তো 20-এর নাম্বার থেকে 15, 16, 17 এই তিনটা পড়লে একটা কমন পাওয়া যাবে। 19 সাল থেকে 17, 18 সাল থেকে 14 ক, 17 সাল থেকে 16 ক এবং 16 সাল থেকে 12 এবং 15 খ। এই প্রশ্নগুলো তোমরা আজকের রাতটা কভার করলে ইনশাল্লাহ কিন্তু হয়ে যাবে। আর নেক্সটে আর কোনো কিছু পড়ার প্রয়োজন পড়বে না। ওকে, আর যারা শুধু পাশ করতে চাও তারা কোয়ান্টাম যে মেকানিক্স রয়েছে এই পার্ট থেকে এই 8টা প্রশ্ন পড়বে। 20 সাল থেকে 15, 16, 17 বলে একটা কমন পড়বে। 19 সাল থেকে 17, 18 সাল থেকে 14 ক, 17, 16 খ এবং 16 সাল থেকে 12, 15 খ। সো তোমরা এখন আমি স্ক্রিনটা ছোট করে ধরতেছি, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? পুরো পেজটা স্ক্রিনশট দিয়ে নাও, নিয়ে তোমরা স্টাডি করো, তাহলে আর কোনো কিছু লাগবে না। ওকে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? আর আমি এটার যে পিকচার আকার রয়েছে, আমি আমার ক্লাস শেষে যে আমাদের যে সাপোর্ট গ্রুপ রয়েছে 22,000-এর অধিক যে মেম্বার রয়েছে আমাদের গ্রুপটাতে, সো এখানে আমি শেয়ার করে দিব এবং আমাদের যে পেজটা রয়েছে RAzu Academy পেজটাতে, এখানেও কিন্তু আমি শেয়ার করে দিব, ঠিক আছে? তাই অবশ্যই তুমি আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখো সব ধরনের আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। ওকে, আমরা চলে যাচ্ছি পরে নেক্সট সাবজেক্টটাতে। নেক্সট সাবজেক্টটা হচ্ছে রুটিন অনুযায়ী আমরা যদি খেয়াল করি, 8 তারিখে নেক্সট সাবজেক্টে রয়েছে সমাজকর্ম পঞ্চম পত্র। তো আমরা সমাজকর্ম পঞ্চম পত্রে চলে যাচ্ছি। তো এখান থেকে সমাজকর্মের জন্য আমাদের প্রবেশ করব বিএ বিএসএস গ্রুপে। এখান থেকে সমাজকর্ম আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে সমাজকর্ম, একটু জুম করে নিচ্ছি। সমাজকর্ম পঞ্চম পত্র শর্ট সাজেশন আমরা পাশ করার এবং A+ সাজেশন। সো তোমাদের যাদের একদম সময় নেই, আজকে শেষ রাত, তারা শুধুমাত্র আমার পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে এটা পড়বে। তো এখানে সমাজকর্মতে অঙ্ক রয়েছে, সামাজিক গবেষণা ও পরিসংখ্যান, তাই এখানে আমি দুইটা পার্ট দিয়ে সাজেশনটা কিন্তু রেডি করেছি। তো A+ সাজেশন থেকে 33টি প্রশ্ন রাখা হয়েছে ক বিভাগে। সো এখান থেকে দেখো যে তোমাদের পড়তে হবে 20 সালে চ ছ পড়তে হবে, এখান থেকে একটা আসবে। আর 17 সাল থেকে ইয়র যে নিয়মটা রয়েছে আয়ত্ত করবে এই প্রশ্নগুলো। আর যারা পাশ করতে চাও জাস্ট এই 17টা কোশ্চেন, যেটা কিন্তু খুবই কম কোশ্চেন, কিন্তু এর থেকে কম কিন্তু আসলে যে সাবজেক্ট রয়েছে সমাজকর্মতে এমন কিন্তু কখনোই হয় না, ঠিক আছে? তো এরপর রয়েছে খ বিভাগে 21টি প্রশ্ন। 21টার মধ্যে সামাজিক গবেষণা পাঠ থেকে রয়েছে মাত্র 9টি প্রশ্ন। সো এখান থেকে 2 3 পড়লে একটা আসবে, 19 সাল থেকে 5 পড়লে আরেকটা কমন আসবে, অর্থাৎ সামাজিক গবেষণা থেকে এই তিনটা পড়লে একদম নিশ্চিত তিনটা কমন থাকবে। আর পরিসংখ্যান পাঠ থেকে 12টি প্রশ্ন রয়েছে, 12টার মধ্যে দেখো এখান থেকে 20 সাল থেকে 6 7 পড়লে একটা নিশ্চিত আসবে। 8-এর নিয়ম আয়ত্ত করতে হবে কারণ এটা ম্যাথমেটিক্স।
18 সাল থেকে 6 নম্বর একদম নিশ্চিত পরীক্ষায় আসবে, আর 8 নম্বরটা অঙ্ক নিয়ম আয়ত্ত করতে হবে। 17 সালে 6 অঙ্ক, তাই নিয়ম আয়ত্ত করতে হবে। 16 সালের 8 অঙ্ক, তাই নিয়ম আয়ত্ত করতে হবে। সো এটা গেল খ বিভাগের আমাদের যে স্পেশাল সাজেশন ছিল, দেখো এই সাজেশনটা। আর যারা শুধু পাশ করতে চাও সামাজিক গবেষণা থেকে এই 5টা প্রশ্ন পড়বা, 20 সালে 2 3, 19 সালে 3 5, আর 18 সালে 2, আর পরিসংখ্যান থেকে 6 7 8, 20 সাল থেকে 19 সালের 8, 18 সালের 6 8, 17 সালের 6 9 এবং 16 সালের 8 নম্বর প্রশ্ন। সো এগুলো পড়লে অনায়াসে তোমরা কিন্তু পাশ করে যাবে। আর এরপরে আসি গ বিভাগ। সো যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, 20টা প্রশ্ন রয়েছে, এর মধ্যে সামাজিক গবেষণা থেকে 7টি প্রশ্ন দেওয়া হয়েছে। এই 7টার মধ্যে 20 সাল থেকে 10, 12, 13 পড়তে হবে, আর 11 নম্বর প্রশ্নটা নিশ্চিত পরীক্ষায় আসবে। 19 সালের 11, 18 সাল থেকে 10, 17 সালের 10। সো এই 7টা প্রশ্ন পড়তে হবে। আর শুধু 5 সাজেশন থেকে মাত্র 6টা প্রশ্ন পড়তে হবে, সেটা হচ্ছে 20 সাল থেকে 10, 12, 13 পরীক্ষা আসবে, 11 আসবে, 19 সালের 11 এবং 18 সালের 10। সো এই 6টা প্রশ্ন পড়লে অনায়াসে তোমরা কিন্তু 2টা প্রশ্ন নিশ্চিত কমন পাবে। এরপরে আসো পরিসংখ্যানের অংশতে। যেহেতু ম্যাথমেটিক্স, তাই অঙ্কের ক্ষেত্রে নিয়ম আয়ত্ত করতে হবে। ওকে, সো 20 সাল থেকে 14, 15 পড়তে হবে, এই নিয়মটা নিশ্চিত পরীক্ষায় আসবে। 16, 17-র মধ্যে একটা পরীক্ষা আসবে। 19 সাল থেকে 14, 15 এবং 17 পড়তে হবে, এর মধ্যে 17 নিয়ম, যেহেতু ম্যাথমেটিক্স নিয়মটা আয়ত্ত করলে অনায়াসে তোমরা কিন্তু 10 মার্ক পেয়ে যাবা। 18 সাল থেকে 14, 16, 17, 16 সাল, 17 সাল থেকে 14, 16 সাল থেকে 15। সো এই প্রশ্নগুলো পড়ো, আর এর বাইরে তোমাদের কোনো কিছু পড়তে হবে না। এটা হচ্ছে সমাজকর্ম সাবজেক্টটা যাদের রয়েছে, আমরা স্পেশাল সাজেশনটা অনেক আগে কিন্তু আমার যেটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমি একটু যদি রিফ্রেশ দিয়ে দেখাই, দেখো এখানে কিন্তু আপলোড করেছি অনেক আগে, হ্যাঁ 1 ঘন্টা 2 ঘন্টা আগে আমার যে Razu Academy ডিগ্রি সাজেশন নামে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপডেট করা হয়েছে। অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারো সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। ওকে, এবার আমরা চলে যাচ্ছি একদম আমাদের ফাইনাল যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে 8 তারিখের জন্য সমাজ বিজ্ঞান পঞ্চম পত্র। তো এই সাবজেক্টটা আমরা চলে যাচ্ছি। তো এখান থেকে যাওয়ার জন্য আমরা একটু ব্যাকে আসবো, এখান থেকে সমাজ বিজ্ঞান পঞ্চম পত্র আমরা টাচ করে দিব। তাহলে এখান থেকে আমাদের উত্তর সহকারে কিন্তু সাবজেক্টটা রেডি রয়েছে, সুপার A+ সাজেশন আর একটা হচ্ছে শুধু পাস করার শর্ট সাজেশন। আমরা ওপেন করে নিচ্ছি দুই ধরনের সাজেশন। দেখো যেটা তোমরা এক রাত পরে আজকে কিন্তু শেষ করতে পারবে। ক বিভাগে রয়েছে 42টা প্রশ্ন, 20 সাল থেকে ক উ খ ঝ, দেখো দুইটা পড়লে একটা কমন থাকবে, খ ঝ ঞ তিনটা পড়লে একটা পাবা, গ ছ বর্গের জ পড়লে একটা পাবা। যারা কিচ্ছু পারো না আজকের এক রাত পরে পাশ করতে চাও তারা মাত্র এই 17টা প্রশ্ন ক বিভাগ থেকে পড়ে যাবা। উত্তরপত্র কিভাবে পাবা? গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে আসলে আমাদের কাছ থেকে যদি তুমি সাজেশন নিয়ে থাকো তাহলে এখান থেকে সাজেশন উত্তরে চলে আসবা।
20 সালের ফোল্ডারে চলে আসবা। তোমার কোনটা প্রয়োজন, ক খ নাকি গ? তোমার যেহেতু ক বিভাগ প্রয়োজন, তুমি ক বিভাগের ফোল্ডারে আসে ক বিভাগের যে পিডিএফ ফাইলটা রয়েছে এটা ওপেন করে নিবা। সো ওপেন করে নিলে তোমার সামনে কিন্তু পিডিএফটা এখানে ওপেন হয়ে আসবে। আর দেখো যে সাজেশন বলেছি ক উমার একটা আসবে। আমরা দেখে নিচ্ছি ক নাম্বারটা, ম্যান অ্যান্ড his environment গ্রন্থটির রচয়িতাকে। দেখো এখানে প্রত্যেক দেওয়া রয়েছে, 1 নম্বর প্রশ্নটা টেকসই উন্নয়ন কি দেওয়া রয়েছে। সো এটা কভার করলে তোমরা একটা কমন পাবা, খ ঝ ইয়। খুবই সুন্দরভাবে এই যে খ নম্বরটা বিশ্ব ধরিত্রী সম্মেলন কোথায় সম্মিলিত হয়। ঝ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, দেখতে পাচ্ছ। আর একটা রয়েছে ইমা নম্বর। সো এই হচ্ছে ইমা নম্বর প্রশ্নটি, ওজোন স্তর কি। সো এই তিনটা প্রশ্ন পড়লে আরেকটা কমন পেয়ে যাবা। সো ধারাবাহিকভাবে তোমরা এই সাজেশনটা আয়ত্ত করো, তাহলে আর কি কোনো কিছু লাগবে না। এরপর আসো খ বিভাগে। খ বিভাগে দিয়েছি মাত্র 26টি প্রশ্ন, এর মধ্যে 21 সাল থেকে 3 নম্বর। অনেকে আমাকে বলে যে 21 সালের 22 সালের পরীক্ষা হচ্ছে, 21 সাল কেন পড়বো? আমি বলবো আমার 12 বছর অভিজ্ঞতা দিয়ে সাজেশনটা তৈরি করা, তাই অবশ্যই তুমি আমাদের এই সাজেশনটা ফলো করবে। 21 সাল থেকে 3 নম্বর, 20 সাল থেকে 2, 4 7 9 5 6 8, 19 সাল থেকে 2 8 9, আর এখান থেকে কিন্তু 2 8 9 বলে একটা নিশ্চিত কমন পাবে। আর 20 সাল থেকে 5 6 8 কমন পাবা, আর 4 7 বলে আরেকটা পাবা, অর্থাৎ 1 2 3 4 5টা। তাহলে 5টা লিখতে হবে, তুমি এই 5টা সেট করে যাও, আর কোনো কিছু লাগবে না। যেটা আর কিছু বলে না, যারা শুধু আমার এই 13টি প্রশ্ন পড়ে পরীক্ষায় যে অ্যাটেন্ড করবে, Razu Academy সাজেশন তুমি কিন্তু ফুল কমন পেয়ে যাবা। সো এবার আসো গ বিভাগে। গ বিভাগে দিয়েছি 24টা প্রশ্ন। 20 সাল থেকে 10 11 12 12 16 বলে একটা কমন পাবা, 13 14 15 বলে আর একটা কমন পাবা, ঠিক আছে। সো এইটা। আর যারা কিচ্ছু পড়ো নাই তারা গ বিভাগে মাত্র 12টি প্রশ্ন। সো 12টি প্রশ্ন পড়তে তোমার কতক্ষণ সময় লাগবে? জাস্ট তুমি চোখ বুলায় যাবে উত্তরপত্রটা, আর পরীক্ষায় একটা আইডিয়া নিয়ে তুমি লেখা শুরু করে দেখা যায় সহজে উত্তর করতে পারবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি যে সাজেশনটা তোমাদেরকে শেয়ার করলাম যে রুটিন অনুযায়ী সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান এবং মার্কেটিং। সো এই যে চারটা সাবজেক্ট তোমাদেরকে পঞ্চম পত্র সাবজেক্টে যে সাজেশনটা রয়েছে আমি দিয়ে দিলাম। তো আশা করি তোমরা এই সাবজেক্টটা একটু ভালোভাবে লিখবা। এমন অনেক প্রশ্ন আসবে যেটা কমন আসবে না পরীক্ষায়, তখনও তুমি অ্যান্সার করা শুরু করে দিবা। যখন এই সাবজেক্টটা তুমি অ্যান্সার করা শুরু করে দিবা, সেক্ষেত্রে তোমার কাজটা হচ্ছে ধারাবাহিকভাবে তুমি পয়েন্ট আকারে লেখা। কারণ পয়েন্ট আকারে যখন তুমি লেখা শুরু করবে তখন পরীক্ষক যে খাতাটা কাটবে সে যেন দেখে বুঝতে পারে যে তুমি আসলে একজন ভালো স্টুডেন্ট, হাতের লেখাটা সর্বোপরি যেন সুন্দর হয়। তাহলে তুমি কিন্তু সহজে বিষয়গুলো অনুধাবন করতে পারবে এবং তোমার মার্কটা কিন্তু অনেক বেশি দিয়ে দিবে। যার কারণে তুমি পারো আর না পারো পরীক্ষায় সব কিছুরই কিন্তু অ্যাটেন্ড করে আসতে হবে। আর মাথায় রাখতে হবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমার কিন্তু বলা থাকবে একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো ধারাবাহিকভাবে লিখতে হবে। সো তুমি যখন প্রত্যেকটা প্রশ্নের ধারাবাহিকভাবে উত্তরগুলো খাতায় লিখবা, তখন কিন্তু যে খাতা কাটবে সে অনেকটাই হ্যাপি হবে। তখন তোমাকে কিন্তু যখন তুমি একটা জিনিস ভালো লেখো নাই, তারপরে তোমাকে কিন্তু মান একটা ধরিয়ে দেওয়া হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা পরবর্তীতে তোমাদের যে রুটিন রয়েছে এ অনুযায়ী 9 তারিখের যে সাবজেক্টগুলো রয়েছে, সো এটা আমরা সাজেশন দেই না। এরপর রয়েছে 11 তারিখে সমাজ বিজ্ঞান, সমাজকর্ম, পদার্থ বিজ্ঞানের আমরা সাজেশন কালকে রাতেই মধ্যে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা নেক্সট সাবজেক্টগুলো নিতে পারবে আমাদের কাছে। ইসলামের ইতিহাস, রসায়ন, হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র সাবজেক্ট সাজেশন রয়েছে, তোমরা নিতে পারো। আর এরপর রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স সাবজেক্টগুলো তোমরা সাজেশন নিতে পারবে, ঠিক আছে। সো এই সাবজেক্টগুলো যাদের প্রয়োজন তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও, ঠিক আছে। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।